জীবনযাপন করছে এবং ব্রেস্ট ক্যান্সার তাদের মধ্যে খুব ইম্পর্টেন্ট, because breast cancer পুরোপুরি সেরে যায় যদি আমরা সঠিক সময় ট্রিটমেন্ট করাই।
ডিসান হাসপাতালে ব্রেস্ট ক্যান্সার স্পেশালিটি ক্লিনিকের শুভ সূচনা। আমাদের দেশে ক্যান্সার আক্রান্ত মহিলাদের মধ্যে তিরিশ শতাংশই স্তন ক্যান্সারে আক্রান্ত। এবছরে দেশে নতুন করে ব্রেস্ট ক্যান্সারে আক্রান্তের সংখ্যা দু লক্ষ তিরিশ হাজার। এর মধ্যে এ রাজ্যে সংখ্যাটা পনেরো হাজারেরও বেশি। সব থেকে চিন্তার বিষয় হলো, এদের মধ্যে বেশিরভাগ ক্যান্সার ধরা পড়েছে অ্যাডভান্স স্টেজে। এখানে উল্লেখ্য, এদেশে ক্যান্সার রোগীদের গড় বয়স পাশ্চাত্যের থেকে প্রায় দশ বছর কম। এদের বেশিরভাগেরই তাদের সাংসারিক বা কর্মজীবনে থাকতেই ক্যান্সার ধরা পড়ে। ও দেশে ষাট থেকে চুয়াত্তর বছরের স্তন ক্যান্সারে আক্রান্ত হওয়ার ঘটনা বেশি। সেই তুলনায় আমাদের দেশে পঞ্চাশ বছরের নিচেই স্তন ক্যান্সার হচ্ছে। এজন্য দরকার সচেতনতা। অক্টোবর মাসে বিশ্বজুড়ে পালন করা হয় স্তন ক্যান্সার সচেতনতা মাস। উনিশশো পঁচাশি সালে বিশ্বজুড়ে মহিলাদের মধ্যে এই বিষয়ে সচেতনতা বাড়াতে আমেরিকান ক্যান্সার সোসাইটি ও অ্যাস্ট্রাজেনেকার উদ্যোগে ব্রেস্ট ক্যান্সার অ্যাওয়ারনেস নিয়ে কাজ শুরু হয়। এই বিষয়টিকে মনে রেখে ডিসান হাসপাতালে ব্রেস্ট ক্যান্সার স্পেশালিটি ক্লিনিক চালু হলো। আক্রান্ত স্তনকে যত দূর সম্ভব অক্ষুণ্ণ রেখে আধুনিক পদ্ধতিতে ব্রেস্ট কনজারভেশন সার্জারি করা এই ক্লিনিকের অন্যতম লক্ষ্য। এই পদ্ধতির অস্ত্রোপচারে রোগীর ক্যান্সার মুক্তির সঙ্গে আত্মবিশ্বাসও ফিরে আসে। আপাতত প্রতি সোম, বুধ ও শুক্রবারে ডিসান হাসপাতালে এই ক্লিনিক চালু থাকবে। এই উপলক্ষে কলকাতা প্রেস ক্লাবে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন doctor Shreya Mallick, consultant medical oncologist, Desun Hospital, breast cancer surgery specialist doctor Jyoti Gupta, consultant cancer surgeon doctor Aman Prakash, হাসপাতালের চেয়ারম্যান ও ম্যানেজিং ডিরেক্টর সজল দত্ত সহ অন্যান্যরা।
পনেরো কুড়ি বছর ধরে এই কনসেপ্টটা চেঞ্জ হয়েছে। এখন আপনাদের দেখবেন পাড়ায় বা আশেপাশে প্রচুর ক্যান্সার সার্ভাইভার আছে, যারা ক্যান্সারকে জয় করে এখন নর্মাল স্বাভাবিক জীবনযাপন করছে এবং ব্রেস্ট ক্যান্সার তাদের মধ্যে খুব ইম্পর্টেন্ট, because breast cancer পুরোপুরি সেরে যায় যদি আমরা সঠিক সময় ট্রিটমেন্ট করাই।
সিমটমটা প্রথম সিমটম হয় কোনো ব্রেস্টের লাম্প, মানে চাকার মতো একটা পাথরের মতো লাম্প পাওয়া যাবে। নিপল থেকে ডিসচার্জ হবে, নিপল থেকে ব্লাডি হোয়াইট ডিসচার্জ হতে পারে। ব্রেস্টের শেপ আর সাইজে দেখবেন হঠাৎ করে কোনো চেঞ্জেস আসছে, স্কিনের উপর চেঞ্জেস আসছে। এইগুলো কমনলি সিমটমস হয় ব্রেস্ট ক্যান্সার।
দেখুন, ten percent of the breast cancer are hereditary and genetic, মানে অনলি টেন পার্সেন্ট, বাকি লাইফস্টাইলের জন্য অনেকটা হয়। না, লাম্প যেদিন আপনার যেদিন কোনো ফিমেলকে লাম্প পাওয়া যাচ্ছে, সেদিনই ওনাকে নিজের ডক্টরের কাছে যাওয়া উচিত, ডক্টর দিয়ে টেস্ট করানো উচিত। তিনটে টেস্ট হয়, three test can help you detect breast cancer. First হচ্ছে হাত দিয়ে এক্সামিন করা, সেকেন্ড হচ্ছে কোনো ইউএসজি বা ম্যামোগ্রাফি করা, থার্ড হচ্ছে ওইটাকে বায়োপসি করে দেখা। তো থ্রি টেস্ট। দুটো জিনিসই আমি বলি। ফার্স্ট হচ্ছে নিজের ব্রেস্টকে নিজে এক্সামিন করুন, নিজে বুঝুন আপনার ব্রেস্ট কিরকম কিরকম শেপে আছে, লাম্প আছে কি না, নিপল থেকে কোনো ডিসচার্জ আছে কি না। সেকেন্ড is টক, যদি কোনো প্রবলেম হয়েছে ডিসকাস করুন, ডক্টরের কাছে গিয়ে কথা বলুন। হাইড করে, ইগনোর করে কোনো, no answer. আমার মেসেজ এটাই যে ব্রেস্ট ক্যান্সার হলে আজ থেকে দশ বছর আগে, পনেরো বছর আগে ফিমেলরা ভাবতো যে I go flat flat on the E C G line. এখন ফিমেলরা কি ভাবছে? I go flat flat on my breast. তো ব্রেস্ট ক্যান্সার হলেই যে পুরো ব্রেস্ট রিমুভ করে দিতে হবে, that is not true. আমরা এত সেলিব্রিটিদের দেখছি ব্রেস্ট ক্যান্সার হয়েছে, সোনালী বেন্দ্রে, আরো অনেক celebrity, they are not flat, they have done some surgery, breast conservation surgery, and now we have that technology in Calcutta also. Surgery তো করতেই হবে, বাট পুরো ব্রেস্টটা রিমুভ করা দরকার পড়ে না।
যদি পেশেন্ট পুরো ট্রিটমেন্ট কমপ্লিট করে, যেটা হলো সার্জারি, কিমোথেরাপি আর রেডিয়েশন। কিমোথেরাপির মধ্যে কয়েকটা স্পেশালিস্ট কিমোথেরাপি থাকে, যেরকম টার্গেটেড থেরাপি বা ইমিউনোথেরাপি। যদি সব পেশেন্ট মধ্যে অ্যাপ্লিকেবল, যার পেশেন্ট মধ্যে অ্যাপ্লিকেবল, যদি এই সমস্ত পেশেন্ট কমপ্লিট করে, তখন আমরা এক্সপেক্ট করতে পারি যে around ninety five to ninety nine percent five year survival থাকতে পারে পেশেন্টের ফার্স্ট স্টেজে। যদি কোনো পেশেন্টে মহিলার মধ্যে বা এটা একটা কমন যে মিসকনসেপশন, ছেলের মধ্যেও কিন্তু ব্রেস্ট ক্যান্সার হতে পারে, এরকম নেই যে শুধু মহিলার মধ্যে হয়, মহিলার মধ্যে বেশিরভাগ, বাট ছেলের মধ্যেও হতে পারে। যদি কোনো এরকম পেশেন্ট যার স্তন মধ্যে একটা টিউমার আছে, ওনাকে যত তাড়াতাড়ি সম্ভব হয় একটা ম্যামোগ্রাম বা আল্ট্রাসাউন্ড বা একটা ব্রেস্ট বায়োপসি, যেখানে আমরা একটা নিডল ঢুকিয়ে মাংস নিয়ে মাইক্রোস্কোপে স্টাডি করি আর একটা সার্টিফাইড ডক্টরকে দিয়ে এক্সামিনেশন করানো বা একটা ব্রেস্ট ক্লিনিক অ্যাটেন্ড করা দরকার। এই তিনটে মডালিটি যে আমরা বলেছি, ওর পরে পেশেন্টের ডায়াগনোসিস হতে পারে আর তারপরে আমরা ট্রিটমেন্ট স্টার্ট করতে পারি।